নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা তিন কালারের thaalpos design নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি পাঁচটা চেন নিয়ে নিয়েছি। পাঁচটা চেন নেওয়ার পর তারপরে আমি জয়েন্ট করে দিয়েছি। প্রথমত আমি সব থালপোসের যেরকম প্রথমে ডিজাইনটা নিই ওটাই আমি নিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো ওটা সহজ, আর ওটাতে সব কিছু নিতে হয়। যদি থালপোস কিংবা কুশন কাভার তোমরা যদি বানাতে চাও তাহলে এভাবেই নিতে হয়। তো তারপরে আমি তিনটা চেন একটা করে ঘর পরপর নিয়েছি। তো প্রত্যেকটা ঘরেতে আমি এখানে বারোটা করে ঘর নিয়ে নেব, দুটা করে চেন নেব আর একটা ঘর পরে আমি লং ক্রোশ দিয়ে দিব। তো এভাবে আমি সম্পূর্ণ ঘরটা কভার করে দিব, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রথমে আমি সাদা কালারটা ব্যবহার করছি। তো সাদা কালারের পর এবার আমি লাল কালার কালারটা ব্যবহার করব। এখানে আমি নিয়ে নেব চারটা লং ক্রোশ। এখানে আমি চারটা লং ক্রোশ নিয়ে নিয়েছি। তারপরে আমি চেন নিয়ে নেব, দুটো আমি চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর আবার আমি চারটা লং ক্রোশ নিয়ে নেব। আর লাল আর সাদা সব জায়গাতে ফুটে কালারগুলো ম্যাচিং খায়, ভাল লাগে। আর আমি দুটো চেন নিয়ে নিলাম। এভাবে করে আমি সম্পূর্ণ ঘরটা কভার করব। তোমরা চাইলে তোমরাও করতে পারো, এভাবে সম্পূর্ণ ঘরটা কভার করতে পারো। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ ঘরটা কভার করে দিয়েছি। দেওয়ার পর এবার আমি আবার উপরে এবার আমি ওখানে চারটা নিয়েছি, এখানে আমি পাঁচটা নেব। এরকম করে আমি ঘর বাড়াবো। তো এবারে আমি পাঁচটা নিয়েছি। পাঁচটা নেওয়ার পর এবার আমি সাদাটা নিব ছটা, সাদা কালারটা ছটা নিয়ে নেব ওর উপরেই, আর মাঝখানে আমি দুটা করে চেন দিব।
তো আমি সাদা কালারটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ছটা করে নিয়ে নিয়েছি। এবার আমি সবুজ কালারটা দিয়ে দিব। সবুজ কালারটা মাঝখানে এদিকে এদিকে তিনটা, এদিকে তিনটা, মাঝখানে আমি এবার পটলি ডিজাইনের চারটা আমি এখানে লং ক্রোশ নিয়ে নেব, একসাথে নিয়ে নেব। তো এভাবেই আমি আবার মাঝখানে চেন দিয়ে নিব তিনটা। তিনটা চেন দেওয়ার পর আমি আবার ওইভাবেই তৈরি করব। একসাথে এনে সবগুলোকে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর লাগছে আর কালারটা খুব ম্যাচিং খেয়েছে এই থালপোশটাতে। তো এখানে আমি চেনটা নিয়ে নিলাম। চেন নেওয়ার পর এবার আমি আবার আবার পরের ছটাতে করব। আর এভাবেই আমি সম্পূর্ণটা করে নিব। চারটার বেশি নিলে আবার বেশি মোটা হয়ে যাবে, তার জন্য চারটাই নিতে হবে। তো দেখো ডিজাইনটা কেমন লাগছে তোমাদের। তো এটা আমি করে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এটা করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, আর ডিজাইনটা কেমন হয়েছে আর কালারটা ম্যাচিং কেমন খেয়েছে। তো তারপরে আমি আর একটা সাদা দিয়ে পাপড়ি তৈরি করব, নাহলে আবার ফুটবে না। ওটা দিয়ে সমাপ্ত দিয়ে দিব, ওটা দিয়ে আর ডিজাইন করব না, এই ডিজাইনটাই করব। তো এভাবে আমি করেছি। দেখো এটা এখানে আমি সাতটা সাতটা করে লং ক্রোশি নিয়ে নিয়েছি আর পাপড়ি তৈরি করেছি, আর দুটো করে চেন নিয়ে নিয়েছি। তোমরা যে দেখতে পাচ্ছ চেনটা, ওটা আমি দুটো করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার থালপোশটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।